হ্যালো এভরিওয়ান কেমন আছেন সবাই আশা করি সবাই অনেক ভালো আছেন আজকে আমি আপনাদেরকে থ্রি ক্লিনিক ডক্টর কে আন্ডারাম হোয়াইটেনিং মাল্টি ক্রিমটি সম্পর্কে বলবো এটি একশো গ্রামের একটি প্রোডাক্ট হবে এবং এটি কোরিয়ান ব্র্যান্ডের একটি প্রোডাক্ট হবে থ্রি ক্লিনিক ডক্টর কে আন্ডারাম হোয়াইটেনিং মাল্টি ক্রিম কী ধরনের কাজ করে এবং এই ক্রিমটি কিভাবে ব্যবহার করবেন সে সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো বগলের কালো দাগ কোপন কালো দাগ হাত পা ঘাড় হাঁটুর কালো দাগ নিয়ে কম বেশি আমরা সবাই চিন্তিত থাকি তাই আপনাদের জন্য বেস্ট একটা সলিউশন নিয়ে এসেছি এটি হচ্ছে থ্রি ডাব্লিউ ক্লিনিক ডক্টর কে আন্ডারাম হোয়াইটনিং ক্রিম এটি কোরিয়ার বিখ্যাত ব্র্যান্ড থ্রি ডাব্লিউ ক্লিনিক ব্র্যান্ডের একটি প্রোডাক্ট হবে এবং এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো কতটা ভালো কাজ করে যারা এই ব্র্যান্ডটি ব্যবহার করেছেন তারা কিন্তু অবশ্যই জানেন ক্লিনিক ডক্টর কে মাল্টি ক্রিম এটি ডক্টর দ্বারা অনুমোদিত একটি ক্রিম হবে তাই এটি ব্যবহার করলে ত্বকে কোনো ক্ষতি হবে না এই ক্রিমটি ব্যবহার করলে মাত্র তিন দিন থেকে ঘাড়ের কালো দাগ বগলের কালো দাগ কোনোই হাঁটু এবং হচ্ছে গোপন কালো দাগ দূর করতে সাহায্য করবে এই ক্রিমটি ত্বককে মশ্চারাইজ করবে ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করবে এছাড়াও ত্বকের যে কোনো কালো দাগ বা ত্বকের বিবর্ণতা বা অমসৃণ ত্বক বা শরীরের হাইপার পিগমেন্টেশন দূর করতেও দুর্দান্ত কাজ করবে থ্রি ক্লিনিক ডক্টর কে আন্ডারাম হোয়াইটনিং ক্রিম এই ক্রিমটি প্রেগনেন্সি সেপ অর্থাৎ প্রেগনেন্ট অবস্থায়ও কিন্তু এই ক্রিমটি ব্যবহার করতে পারবে এই ক্রিমটি সব ধরনের ত্বকে কিন্তু ব্যবহার করতে পারবেন এটিতে কোনো ক্ষতি হবে না চি ডব্লিউ ক্লিনিক ডক্টর কে আন্ডারাম হোয়াইটনিং মাল্টি ক্রিম এই ক্রিমটি সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি তাই এই ক্রিমটি ত্বকে কোনো ক্ষতি করবে না এই ক্রিমটি ব্যবহার করলে আপনারা যা যা উপকারিতা পাবেন এটি বকলে কালো দাগ এবং দুর্গন্ধ দূর করবে থ্রিডাব্লিউ ক্লিনিং ডক্টর কে আন্ডারাম হোয়াইটনিং মাল্টি ক্রিম এই ক্রিমটি গোপন অঙ্গের কালো দাগ দূর করবে এবং এই ক্রিমটি পরপর তিনটা ব্যবহার করলে গোপন অঙ্গের কালো দাগ বা বগলের কালো দাগ স্থায়ীভাবে দূর করতে পারবেন থ্রি ডাব্লিউ ক্লিনিক ডক্টর কে আন্ডারাম হোয়াইটনিং মাল্টি ক্রিম এটি হাত পা ফর্সা করবে ঘাড়ের কালো দাগ দূর করবে কনুই এবং হাঁটুর কালো দাগ দূর করবে এছাড়াও বগলের কালো দাগ এই ক্রিমটি ব্যবহার করার সাথে সাথে দূর করবে এবং ত্বককে উজ্জ্বল করে তুলতেও সাহায্য করবে শুষ্ক মোটা বা কালো ত্বকের জন্য এই ক্রিমটি স্থায়ীভাবে একটা রেজাল্ট দিতে সাহায্য করবে স্থায়ীভাবে ত্বককে উজ্জ্বল করতেও সাহায্য করবে এছাড়াও এই ক্রিমটি ব্যবহার করলে তাৎক্ষণিকভাবে ত্বককে ঝকঝকে এবং উজ্জ্বল করবে এছাড়াও হাইপার পিগমেন্টেশন দূর করতে দুর্দান্ত কাজ করবে তো যারা বগলে কালো দাগ বা গোপনঙ্গের কালো দাগ নিয়ে অনেক বেশি চিন্তিত তারা এই ক্রিমটি ব্যবহার করে মাত্র তিন দিন থেকেই আপনাদের বগলের কালো দাগ বা গোপনঙ্গের কালো দাগ দূর করতে পারবেন থ্রি ডাবলিউ ক্লিনিক ডক্টর কে আন্ডারাম হোয়াইটনিং ক্রিম এই ক্রিমটি আপনারা কীভাবে ব্যবহার করবেন এই ক্রিমটি যেখানে ব্যবহার করবেন সেই সব জায়গা ভালো করে ওয়াশ করে নিয়ে পরিমাণ মতো ক্রিম নিয়ে মাসেজ করবেন এভাবে নিয়মিত ব্যবহার করলে আপনারা একটা ভালো রেজাল্ট বুঝতে পারবেন তো যারা এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে চান বা অর্ডার করতে চান তারা অবশ্য আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন সো ভালো থাকবেন সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ